আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আমি Asmani duniya ইউটিউব চ্যানেলে আমি যত আমল বিদ্যা দিয়েছি, পরিসাধনা, জিন সাধনা এবং পীর সাধনা, বুজুর্গ সাধনা দিয়েছি, অনেকে অনেক সাধনা করেছেন। আমি আমার কমেন্টে দেখেছি যে হযরত আমি তো অনেক আমল করেছি, কিন্তু কোন আমলে কামিয়াবি হইতে পারতেছি না। তো প্রিয় ভাই বোন, আমলে কামিয়াবি না হওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে রুহানি শক্তি বৃদ্ধির আমল করতে হবে। আমি যত ওজিফা বা আমল ইউটিউবে প্রকাশ করি না কেন, তো প্রিয় ভাই বোন, আপনাদের সকলের উচিত আপনাকে সর্বপ্রথম আপনার রুহানি শক্তি বৃদ্ধির আমল করতে হবে বাধ্যতামূলক। তো আপনার যদি ভিতরে রুহের শক্তি না থাকে, তাহলে আপনি যত প্রকারের আমল করেন কোনো আমলে আপনি কামিয়াবি হইতে পারবেন না। তো ভাই, কিভাবে করবেন, কি নিয়মে করবেন, ইনশাল্লাহ আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি সকল নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। এবং তারপরে আপনার বিভিন্ন যে আমল ওজিফা দিয়ে আছে ইনশাল্লাহ করবেন, একশোতে একশো রেজাল্ট পাবেন। তো প্রিয় ভাই বোন, এই আমলগুলো করলে অনেকে অনুভব করতে পারে বা অনেকে দেখতে পারে, অনেকে দেখতে পারে না। এরও কিছু কারণ রয়েছে। যেমন যারা তুলা রাশি ব্যক্তি, পাতলা রাশি, ওনারা স্বচক্ষে দর্শন করতে পারে, ওনাদের সাথে কথা বলতেও পারে। এবং যারা কন্যা রাশি, বৃষ রাশি, বিভিন্ন রাশি আছে, তারা কিন্তু এগুলা দেখতে পারে না, জাস্ট অনুভব করতে পারে যে বাতাসের মতো তাদের শরীরে একটা ঠান্ডা হাওয়া আসে বা শরীর গরম হয় বা শরীর ঝাঁকিয়ে দেয়, এরকম অনুভব করতে পারে। তো প্রিয় ভাই বোন, আপনাকে আগে রুহানি শক্তি বৃদ্ধি এবং বাতেনি কান বা চোখ খোলার আমল আপনাকে করে নিতে হবে, এরপর আপনাকে আমলে বসতে হবে। তো প্রিয় ভাই বোন, আমি বেশি কথা বাড়াবো না। আজকে জিনের বাদশাকে বশ করার আমল। তো জিনের বাদশাকে যে বশ করতে পারবে ইনশাআল্লাহ সকল কার্য বিষয়ে সে আল্লাহ পাকের দয়ায় সকল কাজ করতে পারবে, যত ভালো যত জায়েজ কাজ আছে ইনশাআল্লাহ করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এই আমল করতে গেলে সর্বপ্রথম আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হতে হবে এবং জামাতের সহিত আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। লাগাতার আপনাকে পঁয়তাল্লিশ দিন আমল করতে হবে। আজকের বলা পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার যে পঞ্চান্ন নম্বর আয়াত রয়েছে, যেটাকে আমরা আয়াতুল কুরসি নামে চিনি, এটার আমল করতে হবে। এবং আরো কিছু নিয়ম কানুন আছে, ইনশাআল্লাহ আমি বলে দিব। যদি কোনো ব্যক্তি জিনের বাদশাকে বশ করতে ইচ্ছা পোষণ করে, তাহলে তার জন্য করণীয় হলো নিম্ন আমলটি ইখলাসের সাথে করবে, তাহলে আমি আশাবাদী জিনের বাদশা যে কোনো আকৃতিতে হাজির হয়ে বাধ্য হবে। তবে হাজির করার পর সে আপনাকে বলবে যে তুমি আমার কাছে কি চাও বলো, তোমাকে তাই দেয়া হবে। এক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি বলবেন যে আমি আপনার কাছে চাই যে আমি যখন আপনাকে ডাকবো তখনই আপনি আমার কাছে এসে হাজির হবেন। কিভাবে আসবেন, কতবার এই ওজিফা পাঠ করলে আপনি আসবেন বলেন। তখন সে কিভাবে আসবে, কতবার এই ওজিফা পাঠ করতে হবে তা সে বলবে। আমলটি হলো এই যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার পর দোয়া করার পূর্বে আয়াতুল কুরসি তিনবার এবং সূরা আর রহমানের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর দুই আয়াত একসঙ্গে, এটা হচ্ছে তিনবার। এই আমলটি মোট আপনাকে পঁয়তাল্লিশ দিন আমল করবেন, তাহলে দেখবেন জিনের বাদশা পঁয়তাল্লিশ দিনের আগে ইনশাল্লাহ আপনার সামনে এসে হাজির হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা আয়াতুল কুরসি মুখস্থ নেই, ইনশাল্লাহ আমি স্ক্রিনে দিয়ে দিব এবং সূরা রহমানের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াত দুটোটা আমি স্ক্রিনে দিয়ে দিব, বাংলাতে দিয়ে দেবো ইনশাল্লাহ, আর আপনারা দেখে দেখে মুখস্থ করবেন। এবং এই আমলে অনেক কষ্ট শ্রম দিতে হয়, যারা কষ্ট মেহনত করতে পারবে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাকের দোয়ায় সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, জিনের বাদশা যাকে বশ করলে আপনি মক্কেল, মমিন, জিন, কালী, দেবদুষ্ট যা লাগে এভরিথিং ওনার উসিলায় আল্লাহ পাকের দয়া আপনি পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়া আছে অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো করে নিয়ম কানুন দেখে শুনে আমল করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।